ঢাকা বিশ্ববিদ্যালয় 15 জুলাই যারা আমাদের বোনদের উপর হামলা করেছে, আমাদের উপর হামলা করেছে, তাদেরকে একটা একটা করে চিহ্নিত করে আমরা বিচারের কাঠগড়ায় আমরা দাঁড় করাবই। তারা যে গণহত্যা সংগঠিত করেছে, এই গণহত্যা পৃথিবীতে বিরল। আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছে, সব গণহত্যাকারীদের বিচারের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করব।
মামলা
প্রয়োজনে আমাদের জীবন দিয়ে হলেও আমরা এই গণহত্যাকারীদের বিচার আমরা নিশ্চিত করব।
বিচার
গণ অভ্যুত্থানে আমাদের শহীদের সংখ্যা প্রায় 1424 জন এবং এখানে আমাদের প্রায় আহত যারা হয়েছেন তাদের সংখ্যা প্রায় 22,000 প্লাস।
সংযোজন বিয়োজন হবে।
এই 22,000-এর মধ্যে আমরা দেখেছি যে 685 জন তারা চিরদিনের জন্য তাদের দৃষ্টিশক্তি হারিয়েছে। আমরা বর্তমানে এই একটা অবস্থায় আছি। আমরা শুরু থেকে বলে আসছিলাম যে গণ অভ্যুত্থানের প্রথম ম্যান্ডেট হবে আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছে, আমাদের ভাইদেরকে যারা অঙ্গহানি করেছে, আমাদের ভাইদেরকে যারা চিরদিনের জন্য অকেজো করে দিয়েছে, সেসব গণহত্যাকারীদের, হত্যাকারীদের, খুনিদের, সন্ত্রাসীদের আমরা বিচারের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করব।
মামলা
কারণ তারা যে গণহত্যা সংগঠিত করেছে, এই গণহত্যা পৃথিবীতে বিরল। এবং আমরা শুরু থেকেই বলে আসছিলাম কোটা সংস্কারের একদম শুরু থেকে যে আমরা কোটা সংস্কার চাই, আমরা বৈষম্য চাই না। আমাদের এই একটি সহজ দাবিকে তারা দাবিয়ে দেওয়ার জন্য তারা আমাদের উপর তারা গুলি বর্ষণ করে এবং আমাদের প্রায় 1424 জনের মতো সহযোদ্ধাকে তারা শহীদ করে। আমরা বলতে চাই যে এইসব গণহত্যাকারীদের বিচার বাংলাদেশের অবশ্যই হবে এবং গণহত্যা নিশ্চিত করার জন্য আমাদের যা যা কিছু করা প্রয়োজন আমরা সব কিছু করব।
মামলা
প্রয়োজনে আমাদের জীবন দিয়ে হলেও আমরা এই গণহত্যাকারীদের বিচার আমরা নিশ্চিত করব।
বিচার
তারা যদি মনে করে নামে বেনামে পোস্টারে বিভিন্ন ব্যানারে তারা আবার পুনর্বাসিত হবে, তাহলে সেটা ভুল। ঢাকা বিশ্ববিদ্যালয় 15 জুলাই যারা আমাদের বোনদের উপর হামলা করেছে, আমাদের উপর হামলা করেছে, তাদেরকে একটা একটা করে চিহ্নিত করে আমরা বিচারের কাঠগড়ায় আমরা দাঁড় করাবই। তারা কেউ কোনোভাবেই ছাড় পাবে না।
হত্যাকাণ্ডের সাথে জড়িত
তারা যদি মনে করে যে তারা বর্তমানে যে সাইবার যুদ্ধ শুরু করেছে, সমন্বয়কদেরকে বিতর্কিত করে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে বিতর্কিত করে, তারা যদি মনে করে যে তাদের জায়গা থেকে তারা পার পেয়ে যাবে, পুনর্বাসিত হবে, সেই সুযোগ নেই। সেই জায়গা থেকে আমরা বলছি যে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ, ছাত্র জনতার যে শক্তি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, সেই শক্তি বজায় রেখে আমরা এই ফ্যাসিবাদের বিলোপ করব, আমাদের শহীদ ভাইদের রক্তে বদলা নেব।
শহীদদের।